আল্লাহ তাআলা যে আমাকে তৌফিক দিলেন রমজান মাস আদায়ের এবং আজকে ঈদের দিনে গতকালকে পুরস্কার দিলেন, এটার শুকর আদায় করা আমার মধ্যে। আর এই শুকর আদায়ের শ্রেষ্ঠ নমুনা হলো একটা নমুনা, আমি যে শুকর আদায় করছি বা করব, এটার একটা নমুনা হলো এই শাওয়াল মাসে রমজানের পরবর্তী ছয়টি রোজা রাখা। এই কথাটাই বলার জন্য শাওয়ালের ছয়টি রোজা নফল রোজা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদানা, যে ব্যক্তি রমজান মাসের রোজা রাখলো, সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল, অতঃপর শাওয়াল মাসের ছয়টি রোজা এটার সাথে মিলালো, কানা কাসিয়ামিদ দাহার, সে যেন পুরা এক বছরের রোজার সওয়াব পেয়ে গেল, পূর্ণ বছর। কিভাবে? মুফাসসিরিনে কেরাম লিখছে, আপনার সহজ হিসাব, যেই কোনো নেক আমলের প্রথম পুরস্কার দশ, একে একের সারা বছর সব সময় দশের নিচে নাই। এই ডান কাদের যে ফেরেশতা নেকি লেখে, এবারটার ঘরে এবারটার কাছে যে খাতাটা, এটার ভিতরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এ পর্যন্ত নাই, এনে সিস্টেমে নাই। বোঝেন নাই কথাটা? ওনার এখানে এই নয় পর্যন্ত কোনো ঘরে নাই। প্রথম শুরুই কত থেকে? দশ থেকে শুরু, এর নিচে নাই। এ এ ঘরে আছে, এ ওনার কাছে আছে এক দুই তিন, কিন্তু এখানে এক দুই তিন নাই, এনে দশ, এর উঠতে উঠে দশের উপরে। তো এখন এক মাস যদি কেউ রোজা রাখে তাইলে বরাবর কমপক্ষে দশ মাস, একে কত? দশ, তাইলে কত হইল? এক মাসে দশ মাস। না এমনি হিসাব কর, এক মাসে কয় মাস? ওই তিনশো কেন বললাম না, কোনো মাস উনত্রিশ দিনে যায়, কোনো মাস তিরিশ দিনে যায়। তো এটা লইয়া কোনো চিন্তার বিষয় না। আমার মাস উনত্রিশ দিনে হইলেও মাস, তিরিশ দিনে হইলেও কি মাস। তাহলে এক মাসে কয় মাস? দশ মাস। আর ছয়টা রোজা যদি কেউ রাখে, এখানে এসে সংখ্যা গুনেন, ছয় রোজার এক রোজা কমপক্ষে দশটা রোজা, তাইলে ছয় দশে কত? ষাট। আর ষাটে হইল কয় মাস? দুই মাস। আগে আসিল কয় মাস? এ কত হইল? তো বারো মাসে কয় বছর? এক বছর। এটা হলো সহজ হিসাব, বুঝছেন? একেবারে সহজ হিসাব হইল এক বছরের সওয়াব পেয়ে গেল। এই জন্য এখন আপনাদের কাছে এই তিনটা কারণে, এক নাম্বার মানে তিন কারণে ছয় রোজা রাখা উচিত। এক নাম্বার কারণ হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফরজ এবং ওয়াজিব ইবাদতে বান্দার যদি কোনো ত্রুটি হয়, সুন্নত এবং নফল নামাজের দ্বারা তার ঘাটতি পূরণ হয়। এই জন্য আমাদের রমজানের এই এক মাসের রোজাতে যা কিছু ত্রুটি বিচ্যুতি হয়েছে ফরজের, এই ছয় রোজার দ্বারা সেই ঘাটতিটা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন।
দুই নাম্বার, কোনো ইবাদত, দ্বিতীয় কারণ হইল ছয় রোজা রাখার কি কারণে রাখবেন। দ্বিতীয় কারণ হইল কোনো ব্যক্তি কোনো ইবাদত করার পর এটা কবুল হইছে কিনা, আল্লাহর কাছে কবুল হলো কিনা, আমাদের এরকম একটা মানসিক প্রশ্ন আছে কিনা। আল্লাহ কইতা রে ভাই কবুল হলো কিনা, আল্লাহ যদি কবুল করে আরে আমরা কই না। তো এটার একটা দুনিয়াবি নমুনা আছে, সহজ। কোনো ব্যক্তির আমল কবুল হলো কিনা এটার একটা বাহ্যিক নমুনা, দুনিয়াতে বুঝার একটা বাহ্যিক সিস্টেম আছে। কি জানেন? সেইটা হলো কোনো ব্যক্তি কোনো নেক আমল যেটাই হোক, জিকির, তেলাওয়াত, দান, সাদাকা, নামাজ, রোজা, বন্দেগি যাই করে, ওইটা করার পরে ওই ইবাদতটা যদি পুনরায় আবার করার তৌফিক পায়, সুযোগ পায়, এটা বুজুর্গরা হাদিসের আলোকে বলছেন, এটা প্রমাণ করে তার পেছনের ইবাদতটা কবুল হইছে। বুঝছেননি আমার কথাটা? এটা আপনি বলেন তো একবার সুবহানাল্লাহ, আবার বলেন, আবার বলেন। এ প্রথমবার কবুল হইছে দেখা দ্বিতীয়বার বলার তৌফিক হইছে, দ্বিতীয়বার কবুল হইছে দেখা তৃতীয়বার বলার তৌফিক হইছে। হ্যাঁ হ্যাঁ, এটা মহা ওলামায়ে কেরাম বলছে। এটা হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহিকে এক লোক প্রশ্ন করছে, হযরত আমাদের নামাজগুলো কবুল হয় কিনা এটা বুঝার কোনো উপায় আসেনি। হযরত বলছেন, আচ্ছা বলতেছি পরে, আগে তুমি গতকালকে তোমার একটা হিসাব আমারে কও, গতকাল সকালে তুমি নাস্তা করছিলানি? ওই মুরিদরে জিগাইছে, ক হ্যাঁ। ক পেট ভরে খাইছিলানি? ক হ্যাঁ পেট ভরে খাইছিলাম। বললেন গতকাল দুপুরে তুমি খানা খাইছনি? বলছে হ্যাঁ খাইছি। সকালে না তুমি পেট ভরে নাস্তা খাইলা, আবার দুপুরে খাইতে গেলা কেন? হজরত প্রশ্ন করলেন। লোকটা বললেন, হজরত সকালের নাস্তা দুপুর হতে হতে হজম হয়ে গেছে, আবার ভোগ লাগছে, এজন্য দুপুরের খানা খাইছি। বললেন দুপুরবেলা পেট ভরে খাইছনি? হ্যাঁ পেট ভরে খাইছি। তো বললেন যে গতকাল রাতে আবার খানা খাইছনি? বলছে হ্যাঁ খানা খাইছি। তুমি না দুপুরে পেট ভরে খাইলা, তারপর রাইতে খাইতে গেলা কেন? বলল হজরত রাত্রের আগে আগে আবার দুপুরের খানা হজম হয়ে গেছে, নতুন করে ভোগ লাগছে, এই জন্য আমি রাত্রের খাবার খাইছি। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহ আলাইহি বলে, ঠিক এরকম ভাবে কোনো ব্যক্তি ফজরের নামাজ পড়ার পরে যখন জোহরের ওয়াক্ত হয়, যদি জোহরের নামাজ পড়তে মন চায়, আল্লাহর ঘর মসজিদে নামাজের জন্য ঢুকে, বুঝতে হবে ফজরের নামাজ হজম হইছে, জোহরের নামাজের ভোগ লাগছে।
হ্যাঁ, ওই যে উনি কইছে, হ্যাঁ ওকে। কি নাম আপনার? হ্যাঁ, এম আলী আশরাফ ভাই। ভাই বুঝছি কইছে যে অর্থাৎ ওকে, ঠিক কইছেন হুজুর, মানে দারুণ মিলছে, ঠিক কি না বলেন? হ্যাঁ, দারুণ কথা এটা। ফজর কবুল হইছে বলে জোহরের চাহিদা তৈরি হইছে। আসর পড়তে মন চাইলে বুঝতে হবে জোহর কবুল হইছে, এই জন্য আসর পড়তে কি চাচ্ছে মন চাচ্ছে। অতএব কোনো ব্যক্তি এক ইবাদত কবুল হওয়ার প্রমাণ, লক্ষণ, বাহ্যিক নিদর্শন যে ওই ইবাদত পুনরায় করতে পারা। কথা বুঝছেন? তাহলে এখন রমজানের এক মাসের রোজা আমরা রাখবার পরে যদি আমাদের দিলে ওই এই ছয় রোজা রাখবার আবার আগ্রহ তৈরি হয়, রাখার তৌফিক হয়, তো আশা করা যায় পিছনের রমজানের রোজা আল্লাহ কবুল করছে। এই জন্য নতুন করে আবার রোজা রাখবার কি দিছেন আল্লাহ তৌফিক দিছেন, আপনি রাখছেন।